ও সোনা, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? নতুন স্টাইলে পাপড় ভাজছে,
একেবারে নতুন স্টাইল।
মন দিয়ে ঠাম্মির কথা শুনছে।
মৌসুমি লেবুর আমি দেখলাম ভদ্রলোক খাচ্ছে তো।
কি করো সোনা বাদামের কোটো হাতে নিয়ে?
খুব মচমচে, মানে তেলের থেকেও বেশি মচমচে কিন্তু, খুব মচমচে।
হ্যাঁ, এই না তোমার খেলনা। খুশি তো? খুশি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। দেখো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখন সকাল 7টা মতো বাজে। আমাদের সব কাজকর্ম সেরে চাটা খেয়ে সবে মাত্র একটু দাঁড়ালাম। ভাবলাম এখনই ভিডিওটা শুরু করি, সকালে করে উঠতে পারিনি। কথা তো ঠাম্মির কোলে রেখে দিয়েছি, ঘুম পাড়াচ্ছে মা, সেই জন্য আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করি। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো এটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো ঘরে যাওয়া যাক, দেখি কথা কি করছে, ঘুমালো নাকি। এই দেখো ঘুমায়নি এখনো।
ঘুম ঘুম ভাব, ঘুমাবে তাই না সোনা? ঘুমিয়ে পড়ো, ঘুমাও,
ওই দেখো যেই দেখেছে আমি একটু ফোন হাতে আমার ভিডিও করছি, তাকানো। আসো না ঘুমাও, সেই সকালে উঠেছো, ঠাম্মি ঘুম পাড়াচ্ছে, ঘুমাও।
ঘুমিয়ে পড়ো। বলে এক্ষুনি ঘুমাবো, এক্ষুনি ঘুমাবে, এক্ষুনি।
ওই দেখো
ও সোনা, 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 ও সোনা।
দেখো ওকে ঘুম পাড়ানোর জন্য কত কিছু টেকনিক আমাদের ইউজ করতে হয়। এই যে মা এইভাবে পায়ের ওপর কোল বা পায়ের বালিশ, মাথার বালিশ রেখে দেখো কিভাবে ঘুম পাড়াচ্ছে, তাও ঘুমাবে বলে সন্দেহ। এক এক সময় ঘুমিয়ে যায়,
বলো আমি এক্ষুনি ঘুমাবো, এক্ষুনি ঘুমিয়ে পড়ো।
আবার এক এক সময় ঘুমায় না, একভাবে তাকিয়ে আছে রেগে রেগে। কালকে তো তোমাকে না দেখতে পেয়ে তোর বাবা বলছে যে তোমাকে না দেখতে পেয়েই হয়তো কান্না করছে। কালকে অনেক রাতে শুয়েছে,
তুমি কাল কখন উঠেছিলা? কটার সময় খেয়েছো?
মশারি টাঙাতে টাঙাতে উঠে পড়েছে।
কটার সময় খেয়েছো কালকে?
বলো 11টা 10-15-য় খেয়েছি, খেতে বসেছি।
হ্যাঁ, জল গ্লাসটা দিও তো। এবার মনে হচ্ছে হিসি করে দেবে এখানে।
হ্যাঁ,
না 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 না, ওলে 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 আমার সোনা রে। হুম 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 হুম। এবার ঘুমাতে হবে। হ্যাঁ, এবার এক ঘুম দিয়ে তারপরে আবার অন্য কিছু খেতে হবে। হ্যাঁ, অন্য কিছু খেতে হবে।
প্রতিদিন এখন কথা নিত্য নতুন খাবার খাচ্ছে।
আমার সোনা কি খাবে 10টায়? কি খাবে? হ্যাঁ, মৌসুমি লেবুর রস তো টক, খাওয়ানো গেল না, টক, তাই না?
মন দিয়ে ঠাম্মির কথা শুনছে। দুদিন খাইনি, আজকে যদি
আজকে একটা অন্য জিনিস খাওয়াবো, ঠিক আছে? অন্য জিনিস, ঠিক আছে? খেয়ে নেবা। হ্যাঁ, একদম ঠিক ঠিক করে খেয়ে নেবা। দেখি দেখি দেখি, সোনা, ও সোনা, ও সোনা, কই?
ওই যে শোবে না কোনো মতেই, এখন ঘুরবে।
ও, এই ইমলির দিদি, ইমলির দিদি, ইমলির কাছে আয়, ইমলি তোকে ডাকছে, এক্ষুনি ডাকলো। দেখো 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 দেখো।
বাবা শোবে না।
তা চ চ, নিয়ে যাই চ, বারান্দায় জল। হ্যাঁ
দোতলা বারান্দায় সকাল থেকে যায়নি, দাঁড়াও দেখে আসি।
দেখো শোবে না। চ চ চ।
চলো দেখি কথা কি করছে ওর ঠাম্মির কাছে।
এই দেখো কি করো সোনা, বাদামের কোটো হাতে নিয়ে, বাদামের কোটো নিয়ে খেলছে।
এবার ফেলিস না। হুম
বাবা মন দিয়ে খেলছে বাদামের কোটো নিয়ে। একটা একটা খেলনা তো ফেলে দিলে।
হুম, দেখিস না হিস করেছো, হিসে হয়ে গেছে।
হ্যাঁ করে দিয়েছে?
আচ্ছা ওই কাঁটাটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো দিচ্ছি। দেখো কথা খেলনা ফেলে দিয়েছে, এখন আবার আমাকে নিচে যেতে হবে খেলনা তুলতে। মা কত চেষ্টা করলো ঘুম পাড়ানোর, একটুও ঘুমালো না মেয়ে। ও কি করবে, বারান্দায় বসে বসে এখন লোকজন দেখবে। তো মা ওকে নিয়ে বসে আছে, চলো আমি নিচে যাই দেখি। এই বৃষ্টির মধ্যে এখন উঠোনে হাঁটা চলা খুব কষ্ট। এই যে নিচেই পড়ে রয়েছে। এই না তোমার খেলনা। খুশি তো? খুশি।
মাকে জিজ্ঞেস করো, মা এই খেলনাটার কি নাম? মাকে জিজ্ঞেস করো, এরকম করে ধরো, বলো এই খেলনাটার কি নাম বলো তো দেখি, মাকে বলো।
এটাকে এক্ষুনি আবার ফেলবে। বাবা নিজের চোখে যেই লাগলো, চোখটা পুরো বন্ধ করে নিল,
ফেলবা না, না আর ফেলা যাবে না, ফেললে বকবো।
ফেলে দেবেই। এই দেখো কথাকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু বসিয়ে রেখেছি। আসলে ও এখন ভীষণ বসতে চায়, মানে একটুও শুতে চায় না, সব সময় বসে থাকবো। দেখো কথা বলতে চাইছে, সব সময় বসে থাকবে, খেলা করবে, ঘুরবে, এইসব করতে ওর খুব ইচ্ছা করে, শুতে ভালো লাগে না, তাই না সোনা? দেখো কত সুন্দর করে পাটাকে সামনে দিয়ে এইভাবে বসে রেখেছে, আবার ব্যালেন্স রাখে, কোনো কিছু চেপে ধরে থাকে। এই দেখো এখন বালিশ দেখছে। ও সোনা, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? বাবা একটু আমাকে ভালো করে কথা শুনিয়ে দাও, তুমি যেভাবে বলো। দেখো ওর খেলনার জিনিস পেলেই হলো, একটা খেলনা নিয়ে আধ ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দেবে। যে অনেক বাচ্চারা কি করে, যে একটুখানি খেলবে তারপরে সেটাকে ফেলে দেবে, ও সেটা না, ওকে যদি একটা জিনিস দেয়া হয় সেটা নিয়েই ও খেলা করে যাবে। ওই দেখো কথা বলতেও চাইছে। খেলো খেলো সেটা ভালো হচ্ছে, খেলো। আর সব সময় হাত দিয়ে একটুখানি চুলকানো মতো করে। কি দেখছো সোনা? আমার সোনা সোনা আমার জিভ বার করে। ঠিক আছে খেলো।
রান্নাঘরে কথা, কথাও রান্না শিখছে কথা,
হ্যাঁ কথা রান্না দেখছি। কথার ঠাম্মি আজকে নতুন স্টাইলে পাঁপড় ভাজছে।
একেবারে নতুন স্টাইল। এই যে মা হচ্ছে ফেসবুক থেকে রেসিপিটা দেখেছে, ফেসবুক থেকে দেখেছে। নুনের ভেতরে একটা আসলে বালি ব্যবহার করে, তার মা হচ্ছে নুন ব্যবহার করেছে, নুনের ভেতরে হচ্ছে পাঁপড়, নুন গরম করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ
কিভাবে কি দেখেছো বলো মা,
হ্যাঁ কিন্তু পাঁপড়গুলো ফুলছে।
হ্যাঁ, এই তো নুন গরম করে তার উপরে পাঁপড় ভাজছি।
তুমি বলো।
তেল ছাড়া।
এই যে তেল ছাড়া, যারা তেল ছাড়া পাঁপড় খেতে
আগে পাঁপড়টাকে দেখিয়ে দাও, ওই দেখো।
এই যে
চাও তারা এইভাবে বাড়িতে করতে পারো। নুন গরম করে তার ভেতরে পাঁপড় দিতে হবে।
উপকার।
এবার পাঁপড়টা তুলে দেখাও কেমন ফুলেছে।
এই যে কিছু ভাজা হয়েছে আর খুব মচমচে, মানে তেলের থেকেও বেশি মচমচে কিন্তু।
হ্যাঁ,
এই দেখো ফাটিয়ে দেখাচ্ছি, এই খুব মচমচে।
এই যে, এই যে এটা ভুট্টা।
এটা ভুট্টার পাঁপড়। আগেরটা কিসের ছিল?
এইটা ভুট্টা না গরম, আগেরটা আলু ছিল।
হ্যাঁ,
আবার নুন, কিন্তু নুন লাগছে না,
না না খাও, খেয়ে বন্ধুদের দেখাও।
নুন কিন্তু যে লাগছে তা না।
সোনা মাম্মা খাচ্ছি,
ওই যে মা পাঁপড় খাচ্ছে শোনা।
পুরো মচমচে, খেতে ভালো লাগছে।
মচমচ হচ্ছে তো।
এটা কিন্তু খুব উপকারী সবার পক্ষে।
হ্যাঁ, সবার পক্ষে উপকারী।
উপকারিতা, তেল
আর
তেল ছাড়া পাঁপড়
নেই,
তেল ছাড়া, বাহ,
খুব উপকারী।
একেবারে তেল ছাড়া।
তোমার বাবার খুব সন্তুষ্ট হবে।
বিভৎস মচমচে, তেলে ভাজাও খেয়েছি তো তার থেকে বেশি মচমচ করছে।
দেখি,
কথাও খাবে, হা করছে,
আহা,
কেমন মচমচে না? খুব মচমচে।
মচমচে বললাম তো, এটা খুবই উপকারী সবার পক্ষে।
মানে তেলে ভাজার মতনই মচমচে। আমি দেখলাম ভদ্রলোক খাচ্ছে তো, আর শব্দ হচ্ছে মচ মচ,
এইগুলো আর নুন নুন কিছুটা টেস্ট আছে, নুনও হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো খাবে বলে দেখছে,
ও খাবে? ওই যে দেখছে মা কি খাচ্ছে,
খেতে পারবো না সোনা।
মুখ নড়ছে, দেখছে মা কি খাচ্ছে।
খুব মচমচ করছে।
পাঁপড় ফেলবো, পাঁপড় তুমি আর একটু বড় হও তারপরে খাবো।
ভুট্টার পাঁপড়টা বেশি ভালো লাগছে, ভুট্টার পাঁপড়টা।
এগুলো আর ভাজলাম না, কেননা ফুলে গেছে, যা ফোলা, বেশি পোড়ানো যাবে না।